আগুন
আগুন আগুন
আচ্ছা না কোথায় না
এলা কোথায় চাচা? হাই হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. Guys, অনেকদিন পরে ব্লগ নিয়ে আসলাম আর আজকে যাচ্ছি আমরা কারওয়ান বাজারে ভাইরাল তরমুজ বিক্রেতার সাথে দেখা করতে। গাইস আপনারাও সাথে থাকুন, ভিডিওটা দেখুন, চলুন। হ্যালো গাইস, আমরা আজকে যাচ্ছি ভাইরাল সেই তরমুজ বিক্রেতার কাছে, যে কারওয়ান বাজারে খালি ওই কেরে ওই কেরে আগুন এগুলা কয়া ভাইরাল হয়েছে। আর আমার সাথে আছে আমার বন্ধু হাসান, এই হচ্ছে হাসান আমার বন্ধু। তো ওরে নিয়ে চলে যাচ্ছি আজকে তার সাথে দেখা করার জন্য। আর দেখবো সে তার আসলে ভিডিওগুলো দেখে অনেক মজা পাইছি আমরা অনলাইনে। তার সাথে সরাসরি দেখা করবো, দেখা করে ভিডিও করবো, আপনারা এনজয় করুন ভিডিওটা। লোকাল বাসে করে যাইতেছে হাসান ভাই আমগো লাগে রে মামা কইরা যাই। সো গাইস ফাইনালি আমরা কারওয়ান বাজার চলে আসলাম। আর কারওয়ান বাজারে আমরা এখন সেই ভাইরাল তরমুজ চালাকে খুঁজে বের করবো, আপনারা আমাদের সাথেই থাকুন মামা আমার। তো গাইস আমরা ফাইনালি কারওয়ান বাজার চলে আসলাম। আর কারওয়ান বাজারে আমরা এখন সেই ভাইরাল তরমুজ চালাকে খুঁজে বের করবো, আমাদের সাথেই থাকুন আপনারা। হাসান ক, আমরা যে আইলাম ওই কিরের সাথে দেখা করতে কারওয়ান বাজারে, কই হ্যাঁ বলে সিআইডি ধরে লাগে গেছে, এটা কি সত্যি?
এ তো এলাকা ছাড়া পারাইছে।
আরে গাইস, আমরা এসেছিলাম কারওয়ান বাজারে ওই কিরের সাথে দেখা করতে তরমুজ বিক্রেতা, কিন্তু তার নাকি সিআইডি ধরে নিয়ে গেছে শুনতেছি। আসলে ওরা মিথ্যা কথা কইতেছে, ওই লোকটা আসে নাই, ওই লোকটা আসে নাই। আর আমরা দুপুরবেলা আসার কারণে হয়তো আসে নাই, বিকাল আসতে পারে। তো আমরা দেখি ঘুরে ঘুরে।
না
আমার বাসা আমার দিকে দরকার
শোনেন, হ্যালো, আমার বাপ মার সামনে কবরে ফর্সা দাঁড়ে আমি দোয়া করব।
চালু আছে, চালু আছে।
আর হ্যাঁ, আং আং মাথা লবণ পরে খাইবো, এগুলো আমি কাজ কাম করতে পারবো, মাইকেলে খাবাইবো, আর টিয়াটা নিয়ে আমরা থাকবো হুক্কা, এগুলো কোনো কাজ করবো না।
গাইস আমরা ওই কিরের সাথে দেখা করতে এসে ওই কিরে পাই নাই, চলে গেছে ভাইগা। চলেন আমরা ওই কিরের সাথে দেখা করতে আসছিলাম আর পাইনি আমরা তারে খুঁজে। হ্যালো গাইস, আমরা আসলে তরমুজওয়ালার সাথে দেখা করতে আসছিলাম, কিন্তু তরমুজওয়ালাকে তো পাইনি। আমরা এখন দুই বন্ধু মিলে এখানে বসে আছি। দেখুন আমরা কারওয়ান বাজারে বসে আছি, দুই বন্ধু মিলে তরমুজ আইবো, তারপর ভিডিও করার জন্য আসছিলাম, কিন্তু আসে নাই আজকে। আর আমার সাথে আছে আমার বন্ধু হাসান। হাসান কিছু বলো। হাসান কিছু বলো। গাইস কারওয়ান বাজার আমরা বসে আছি, দেখুন কারওয়ান বাজারের অবস্থা। ভাইরাল তরমুজওয়ালাকে দেখার জন্য আসছিলাম, কিন্তু ভাইরাল তরমুজওয়ালা আজকে আসে নাই, তরমুজ আনতে গেছে। আমরা বসে আছি, দেখি আধা ঘন্টা বসে থাকবো, যদি আসে তাহলে তো আসবে, আর যদি না আসে তাহলে চলে যাবো, আবার কালকে আসবো। গাইস কারওয়ান বাজার আসছিলাম, আর আমরা ভাইরাল যা যাকে দেখার জন্য আসছিলাম তারা তো পাই নাই, কিন্তু এই যে তার ভাই, এ হচ্ছে তার ভাই, তার ভাই বসে আছে। কারণ সে তো ভাইরাল হয়েছে, তার উড়াই দিছে একবারে এখান থেকে। গাইস ফাইনালি অপেক্ষা করতে করতে এখন চলে যায় না, বাড়ির চলে চলে যেতাম, কিন্তু ওই যে ভাইরাল লোক আইসা পড়ছে। গাইস কিরে আইসা পড়ছে। গাইস আপনারা এনজয় করুন ভিডিওটা। গাইস এই যে আমাদের সে কিরে আইসা পড়ছে। গাইস দেখুন সেই তরমুজ বিক্রেতা আইসা পড়ছে। কিরে ফেসবুকে ভাইরাল সেই তরমুজ বিক্রেতা আইসা পড়ছে, এখন খেলা হবে। সেলিব্রিটি আইসা পড়ছে, দেখুন যে কিরে সেলিব্রিটি আইসা পড়ছে। অনেকক্ষণ দাঁড়া থাকতাম গাইস, আমি এন্ট্রি দিয়া দিছিলাম, প্রায় চলে যেতাম, আর একটু লাগা ভাবলাম যে একটু দাঁড়াই দাঁড়াই, শেষ পর্যন্ত রসমালাই আমাদের আইসা পড়ছে, ভাইরাল আগুন। দেখুন বিজনেসের ব্যাপারে কথা বলতেছে সে। গাইস সে কি আইসা পড়ছে দেখুন গাইস। আমি চালু করছি মামা, ধর ধর একটু দূর থেকে ধর, আমারে আমারে ধর আগে। সরি ভাই। গাইস সেই ভাইরাল তরমুজ বিক্রেতা আইসা পড়ছে, আমরা তাকে দেখার জন্য অনেক দূর থেকে আসছি। দেখুন গাইস, দেখুন দেখুন ওই কি রে আগুন আগুন আইসা পড়ছে, আগুন।
এ প্রতিজনে একশো করে দেওয়া লাগবে, একবার ছবি তুললেই। এ রনি ভাই, ছবি তুললেই পাঁচশো করে দেওয়া লাগবে। আপনার ছবি তুললেই পাঁচশো করে দেওয়া লাগবে সবারই একবার, না হলে ছবি তুলবার তুমি না।
ওই কোনায় যা, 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 ওই কোনায়। গাইস তাকে তো উড়াইলাম, তার ডায়লগ করলে নিমে এখন। চলুন গাইস আমরা ওই সাইডে গিয়ে তার সাথে দেখা করি।
এই নাও কাটো, তিনশো পঁচিশ, তিনশো পঁচিশ।
দাদু দাদু একটু মাথা মাথা।
পঁচিশ।
এই কইছি তিনশো পঁচিশ, আমি কইছি
এই তো সে ভাইরাল তরমুজ বিক্রেতা। কিরে কিরে,
আরে না ভাই,
আমার মাল ভালো ভাই, আমি দাম দিয়ে মাল কিনি। তিনশো ষাট আর আগেরটা কত? তিনশো বাহাত্তর টাকা লয়ে যান।
মধু মধু
সাদা সাদা
সাদা হইলে চুনা খাওয়া যাইব একটা।
মধু
মধু মধু, এদিকে তাকান, এদিকে তাকান মামা, এদিকে মামা, এদিকে।
এদিকে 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 মামা,
আগুন আগুন চাচা না কোথায় না।
আগুন আগুন,
না।
এরা কোথায় চাচা?
না।